নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একজন মহিলা থেকে থাকে এবং তার নামে যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত একটা দরকারি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা সবাই ভালো মতোই জানি যে আবারও মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে কিন্তু মমতা সরকার নতুন নতুন অনেকগুলি প্রকল্প শুরু করেছেন। বন্ধুরা, আজকে এমনই একটা নতুন প্রকল্প সম্পর্কে আপনাদের আমি জানাতে চলেছি, যেই প্রকল্পে আবেদন করলেই কিন্তু আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এককালীন 30,000 টাকা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, এরই সাথে কিন্তু আবেদনকারীর সন্তানের পড়াশোনার জন্যেও সন্তানদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এছাড়াও আরও আলাদা আলাদা 13টি সুবিধা রয়েছে, যেগুলো সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন এবার দেখে নেওয়া যাক যে এটা কী প্রকল্প আর কীভাবেই বা আবেদন করবেন আর কী কী বা কাগজপত্র লাগবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে, আজকেই মহিলাদের জন্য নতুন প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাদের অ্যাকাউন্টে 30,000 টাকা দেবেন মমতা। তো কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, বয়স কতটা হতে হবে, কোন কোন জেলার মহিলারা এটাতে আবেদন করতে পারবেন, এই সমস্ত কিছু আপনারা জানতে চলেছেন। তো বন্ধুরা, যদি আপনারাও এই 30,000 টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, এই নতুন প্রকল্পটির নাম হচ্ছে ওমেন্স প্রসপারিটি স্কিম, অর্থাৎ এমএসওয়াই প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলেই মহিলাদের 30,000 টাকা করে তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তাই বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার কিছু শর্ত রয়েছে, যেমন আবেদনকারীর বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে, আর বার্ষিক ইনকামটা 1,60,000-এর নিচে হতে হবে, আর অবশ্যই সেই পরিবারকে ইডাব্লিউএস ক্যাটাগরি অর্থাৎ বিপিএল অন্তর্ভুক্ত হতে হবে, তবেই কিন্তু সে আবেদন করতে পারবে। এবার কথা হচ্ছে কীভাবে আর কোথায় আবেদন করতে পারবেন। বন্ধুরা, আবেদন করতে হলে আপনাকে ব্লক বা পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে এটার ফর্ম আপনারা পেয়ে যাবেন, এখানে আপনি আবেদন করতে পারবেন, বা বিডিও অফিস থেকেও আপনারা এটার ফর্ম পেয়ে যাবেন। এরই সাথে বন্ধুরা, আবেদনপত্রটা যখন অনুমোদন হবে তারপর কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই 30,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, আবেদন করার জন্য কিছু ডকুমেন্টস লাগবে, যেমন আপনার ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স, জাতি বা কাস্ট সার্টিফিকেটের জেরক্স লাগবে, ইনকাম সার্টিফিকেটের জেরক্স, আর 10 টাকার মূল্যে নন জুডিশিয়াল স্টাম্প পেপার একটা লাগবে।